নিয়ন্ত্রণ হারিয়ে চলন্ত গাড়িকে পেছন দিক থেকে ধাক্কা লরির, গুরুতর আহত লরির চালক ও খালাসি। ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর হাই স্কুল সংলগ্ন জাতীয় সড়কে। আহতদের উদ্ধার করে অনুপনগর হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে শামশেরগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
নিয়ন্ত্রণ হারিয়ে চলন্ত গাড়িকে পিছন দিক থেকে ধাক্কা মালবাহী লরির, গুরুতর আহত লরির চালক ও খালাসি। ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর হাই স্কুল সংলগ্ন জাতীয় সড়কে। আহতদের উদ্ধার করে অনুপনগর হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের নাম শাহরুখ শেখ ও নাসিম শেখ। লরির সামনের অংশ ভেঙে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে শামশেরগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
এই অ্যাক্সিডেন্ট হয়ে জাতীয় সড়ক রোডে ওই গাড়ি বলে কে দেবে দিয়েছিল, দিয়ে বাঁচিয়ে দিয়ে গাড়ির উপরে উঠিয়ে দিয়েছে। ওই করছে ড্রাইভারের খালি একটু পাওয়া কামড়েছে, আর গাড়িটা ফ্র্যাকচার হয়েছে, আর কিছু হয়নি।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল। আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালানি হয়েছিল। তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় 4 মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা 11/1 স্বর্ণময়ী রোড, 12 বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8927499942 নম্বরে।